এবারে এইটা দেখ, এটা দেখ।
কোনটা, উপরেরটা?
হ্যাঁ এইটাই দেখ, সুন্দর না?
হ্যাঁ, এটা আমার পছন্দ হয়েছে, মোর লাগবে এটা। এবারটা ইদানিং যে গরম পড়ছে, গরমে সরে টেহাই যায় না।
কি? হ্যাঁ বেটা, প্রচুর গরম পড়ছে। গরমের জ্বালায় রাইতে ঘুমাইতেও একটু পারিনি। আবার ওইদিকে একটু পর পর কারেন্টটাও শহীদ হয়েছে। দেখ না, না না ঘুমাইতে না ঘুমাইতে চোখের নিচ গেছে কালা হইয়া।
হ হ, তোর ইদানিং গাঞ্জা করে না নাই দেখায়।
হন বেটা,
उठाइए ना।
হ্যালো,
এ বেটা তোরা কম হ্যাঁ, কোনানে আছো তোরা? তোকে হারাবাড়ি খোঁজ দিয়ে আছি বেটা, কোন সময় উঠছি কোনানেও পাইনি তোকে।
থাকমু আর কমবে আছে পিছনে বাগানে, তুই আয়।
এ বেটা মোর প্রচুর গরম লাগতেছে। এ বেটা মুই বাড়ি যাই, বাড়ি যাই পানি ভিতরে নামবো আর দুই তিন দিন উঠবো না। তুই যাবি মোর লাগে?
না তুই যা, shifat আইতে আছে। আমায় সক্কা মাইরা দিল রে মেম্বারের মাইয়া।
এ বেটা তুই একলাই বই রইছিস এই জায়গায়, আর কেউ নাই?
আল একটু আগে আড্ডি গেছে,
কে ওরা আড্ডে গেছে কে?
ওরে গরমে ধরছে লেগে আড্ডি গেছে। তুই ব।
ও আচ্ছা।
আসলে বেটা প্রচুর গরম পড়ছে, তুই একটা জিনিস খেয়াল করছো?
দেখ বন্ধু, কিছু করার নাই, একটাই আনছিলাম।
হইছে হইছে, ওটা খাওয়ালে কি আমি বই রইছি? এবারে এগুলা খাইতে হয় না, এই তো অনেক স্যাকারিন থাকে।
তোরে কয় কেডা?
তুই মোর চাইতে বেশি বোঝো। হন, মোর নানার একটা আইসক্রিম ফ্যাক্টরি আনলে, এখানে দেখতাম পচা ভাতের মার, দুধ, তারপরে বিভিন্ন ধরনের কালার মালার স্যাকারিন দিয়ে এগুলো বানায়। এটা এগুলো খাইস না, এতে অনেক ক্ষতি হয়, বিষের চাইতেও বেশি ক্ষতি হয়।
তয় বিষে বুঝি ক্ষতি হয় না?
হালার ফহালারে এত কিছু কই, এরপর খাইতেই আছে, একটু হাদেও না। এবার আর খাইস নে খাইস নে, শেষ হয়ে যাবি।
কি?
না মানে তুই শেষ হয়ে যাবি। হুম, কি মজা।
चोदो मामो तेरा बहन के चोदो।